খাইতে বসে গো। কি কি বের করতেছে মোজার মধ্যে থেকে?
কি কি বেরিয়েছে বাবা?
দোলনায় দোলে। তাহলে এই যে
লাগে একটা ফান টানলে কি হইতো?
নাই, ওখান খাইবো না বোন।
এটা নিবা।
না বাসলে।
কুলুসা।
হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobys vlog-এ। তো আজকে প্রথমবারের মতো মা আর মেয়ে মিলে একাই যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। তো এবার কিন্তু জয়িতার বাবা নেই আমাদের সাথে। তো দেখতে থাকো আজকের ব্লগটি, তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর এবারের ছুটিটা আমরা বেশিরভাগটাই গাজীপুরে কাটিয়েছি। তো যাই হোক, তো চলে আসলাম বাড়িতে। আর আমাদের বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এই যে এসেই দেখো আমাদের বাড়ির ছোট দুই খুদে সদস্য, তো ওদের সাথে খুনসুটিতে মেতেছে আমার মেয়ে। আর এই তো এখানে সবাই এখন গল্পগুজব চলছে, কারণ আমরা অনেকদিন পর বাড়ি আসছি আজকে। আর বাড়ি আসলে একটা খুশি খুশি ভাব। তো এখানে এই যে আমার শাশুড়ি মা কী করছে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আমার শাশুড়ি মা হচ্ছে লাড়ু তৈরি করছে। তো এই তো সন্ধ্যার জলখাবার হিসেবে জয়িতার কাকা নিয়ে আসছে কতগুলো পিঠা, চিতই পিঠা, আর সাথে ছিল 3-4 রকমের ভর্তা। তো এই যে সবাই মিলে মজা করে গল্পগুজব করে এখন আমরা খাচ্ছি হচ্ছে চিতই পিঠা। তো অনেক দিন পরে গ্রামে আসলে আসলে অনেক মজাই হয়। তো সবাই গল্পগুজবে মেতেছি। আর এই যে দেখো শুদ্ধ সোনা কি করছে, ওর খাওয়া দাওয়ায় কোনো মন নেই, হেলমেট নিয়ে ঘোরাফেরা করছে। আর আমরা যেদিন আসছি সেদিন বড়দিনের ছুটি ছিল, মানে ক্রিসমাস ডে। তো এই যে এখানে বাচ্চারা কি করছে বলো তো, ক্রিসমাস ডে উপলক্ষে এখানে মোজা বেঁধে রেখেছে। আর এই জয়িতা সাজাচ্ছে হচ্ছে ক্রিসমাস ট্রি আর সান্তা ক্লাস দিয়ে। এটা হচ্ছে শুদ্ধ দোলনা। তো এটা এর আগেও 25শে ডিসেম্বরের আগেই আমরা বাড়িতে আসছিলাম। তো আসলেই ওরা এরকম মোজা ঝোলায় আর ওদের সান্তা ক্লাস এসে ওদেরকে এই মোজার মধ্যে গিফট দিয়ে যায়। তো এবারও তার ব্যতিক্রম হলো না। তো এটা আসলে বাচ্চাদের একটা খুশি, ওরা আসলে এই জিনিসটা খুব এনজয় করে আর সাথে আমরাও। তো এই যে দেখো দোলনায় দোল খাচ্ছে শান্তা আর জয়িতার ক্রিসমাস ট্রি। তো এখানে এবার চারজনের জন্য কিন্তু মোজা ঝোলানো হয়েছে, কারণ ঘরে আরেকজন সদস্য বেড়েছে, তো ওরও ভাগ রয়েছে। আর এই শান্তাটা আর ক্রিসমাস ট্রিটা তৈরি করেছে জয়িতা। জয়িতা তৈরি করা শান্তা আর হচ্ছে ক্রিসমাস ট্রিটা কেমন হলো তো সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর এই তো এটা হচ্ছে পরদিন সকালবেলাতে। তো আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, প্রায় 9টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো এটা হচ্ছে চীনা হাঁস। তো এই হাঁসগুলো আমি দেখে গেছিলাম অনেক ছোট, তো আমার শাশুড়ি মা অনেক যত্ন করে পেলে বড় করেছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সেই জায়গা। এটা হচ্ছে একটা বাঁশের সাঁকো। সাঁকোটা অনেক বড়, আর সাঁকোটা কিন্তু এবার সুন্দর করা হয়েছে, মানে বেশ অনেকটা প্রশস্ত করা হয়েছে। তো এই সাঁকো থেকে পড়ে যাওয়ার ঘটনা কিন্তু অনেক আছে। তো যাই হোক, তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে আমার বাড়ির। আর এই যে দেখো ছোট দুই খুদে সদস্য ঘুম থেকে উঠে গেছে, তো তাদেরকে সকাল সকাল গুড মর্নিং জানালাম। তো এদের এত সকাল উঠে কী কাজ বলো। তো যাই হোক, তো ওদের সাথে এবার সময়টা আমার বেশ ভালোই কাটবে। তো গতকাল রাতে যে ওরা মোজা ঝুলিয়েছিল, তো দেখো মোজার মধ্যে কী গিফট দিল।
তো এটা আসলে জয়িতা আমাকে দেখতে দিচ্ছিল না, আমি ভাবছিলাম একটু খুলে দেখি কি দিয়ে গেল। তো যাই হোক, ওদের জিনিস ওরাই খুলুক। তো এই যে দেখো মোজা ভর্তি চকলেট দিয়ে গেছে শান্তা। তো বাচ্চাদের আসলে এটাই আনন্দ। ম্যাঙ্গোটা
ইয়ে ওর ম্যাঙ্গো আমি খাইছি সুকন্যটা
দেখছো কত কিছু দেখি কি বাই করতেছে শুদ্ধ দেখি।
Thank you. দেখো দীপা, কত ভালো ছেলে।
আর এখানে নিয়ে আসছে জয়িতার কাকা কলই শাক। তো এই শাকটা কিন্তু আমাদের বাড়ির অনেকের প্রিয় শাক, আর শীতের দিনে এই শাকটা তারা খাবেই। তো এখন মা এখানে এই শাকগুলোকে কেটে বেছে রেডি করছে। আর এই তো এখানে সকালে রান্নার প্রস্তুতি চলছে। তো এটা হচ্ছে সিম আলু ধনিয়া পাতা দিয়ে ভাজা করা হচ্ছে। আর এই তো মা এখানে শাকগুলোকে বেছে নিচ্ছে। আর শীতের দিনে ঘরের থেকে বাহিরে এভাবে পাটি বিছিয়ে রোদের মধ্যে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে সকালকার খাওয়া দাওয়া আমরা এই বাহিরেই খেয়েছি। তো এই ছিল আজকের ব্লগটি আমার। আজকে এখানে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog।
এটাতে সব রাখা লাগবে।
পিছনে জল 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 পড়ে যাবে, জল পড়ে যাবে, জল পড়ে যাবে।
তুমি হাত ধুইছো? আমি হাত ধুয়াই নাই, হ্যাঁ খাইতে বসছে।